নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের জন্য একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দেখাবো না ময়দা, না ডিম, না eno, কিছুই দেবো না বন্ধুরা। এই সমস্ত কিছু না দিয়েই আজকে কিন্তু অসাধারণ একটা কেক বানিয়ে দেখাবো, যেটা কিন্তু যারা নিরামিষভোজী তারাও কিন্তু কেকটা খেতে পারবেন বন্ধুরা, যেহেতু এটা এগলেস কেক। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর এই কেকটা খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা যে আপনারা একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে পারবেন, বারবার খেতে চাইবেন কিন্তু। তাই বন্ধুরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ একবার দেখলে আপনারা সবাই এই রেসিপিটা বানাতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করব। এই দেখুন বন্ধুরা, প্রথমেই নিয়েছি আমি এক বাটি সুজি, এখানে আছে দই, দইটা ঢেলে নিলাম। এখানে আমি 100 গ্রাম দই নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। সাদা তেল মোটামুটি বড় চামচে 2 চামচ দিলেই হবে। ভালো করে মিশিয়ে নিলাম দইয়ের সাথে। এরপর দেখুন এটা হচ্ছে চিনি আর সুজি একসাথে গুঁড়ো করা আছে, মোটামুটি 1 কাপ পরিমাণ সুজি দিতে হবে। দিয়ে দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স, 1 চামচ দিয়ে দিলাম, বড় চামচ হলে 1 চামচ দেবেন। ব্যাস, খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ চামচ। এরপর আমি দিয়ে দেবো বন্ধুরা সামান্য বেকিং সোডা। এই দেখুন একটুখানি কালার দিয়ে দিলাম আমি, ফুড কালার, যেহেতু কালারিং কেক বানাবো। ব্যাস ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন কেক বানানোর মোলটা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এটার মধ্যে ব্যাটার পেপার। এরপর যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি পুরো। এই দেখুন দিয়ে দিলাম। এরপর যে কালারিং করা ব্যাটারটা ছিল সেটা কিন্তু ওপর থেকে দিয়ে দেবো, যেহেতু দু কালারের হবে বন্ধুরা। ব্যাস দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। উপর থেকে আবার সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর কিশমিশ দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এটাকে সাজিয়ে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো হতে দিয়েছিলাম কেকটা ওভেনে। তারপর এটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে দেখায় কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। এই দেখো উল্টো দিকটা ঠিক এইরকম হয়েছে বন্ধুরা। তো দেখো দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা কতটা সুন্দর হবে, একদম জালিদার বন্ধুরা, স্পঞ্জি পুরো কেকটা হয়েছে। এই দেখো কতটা সুন্দর লাগছে, পুরো সফট কেকটা। তো চলো এরপর এটাকে আমি কেটে নেব। নিজের পছন্দ অনুযায়ী তোমরা কেটে নেবে কেকটা বন্ধুরা। আমি একটা শেপ দিয়ে নিচ্ছি কেকটার। এই দেখো এইভাবে আমি কেটে নেব। এই দেখো ভেতরটা কালারটা কত সুন্দর এসছে দেখো।
দেখো কতটা স্পঞ্জি, দেখো তোমাদের দেখিয়ে দিই কতটা জালিদার কেকটা। এই দেখো আমি কেটে নিচ্ছি কেকটা, স্লাইস করে আমি কেটে নিলাম। এই দেখো একটা কেটে তোমাদের দেখায় কতটা সফট হয়েছে। দেখো কতটা পুরোটাই জালিদার কেকটা হয়ে গেছে। তো বন্ধুরা কেটে আমি কেকটা সাজিয়ে নিয়েছি। এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি এগলেস কেক বন্ধুরা, শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আর প্লিজ তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার বানাও আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কেমন লাগলো। আমি তোমাদের কথা দিচ্ছি বন্ধুরা, এই কেকটা খেতে কিন্তু সবারই ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই এই কেকটা পছন্দ করবে। আর সামনেই তো ক্রিসমাস আসছে, তোমরা কিন্তু এই কেকটা বানাতেই পারো বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।